আসসালামু আলাইকুম, আমি Travel Engineer থেকে মোহাম্মদ রায়হান, as senior visa consultant. আজকে আপনাদের সামনে আমি নিউজিল্যান্ড নিয়ে কিছু ইনফরমেশন দিব। তো নিউজিল্যান্ড এখন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ Visa দিচ্ছে এবং যাদের মোটামুটি দুই থেকে তিনটি কান্ট্রি Travel করা আছে এবং কিছু সামান্য ডকুমেন্টস থাকলেই নিউজিল্যান্ড আপনাদেরকে Visa দিচ্ছে। তো কি করতে হবে আপনাদেরকে? Visa, পাসপোর্ট এবং হচ্ছে গিয়ে যে ডকুমেন্টস গুলো আছে সেই ডকুমেন্টস গুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আমরাই আপনাকে পরামর্শ দিব কিভাবে কি করলে হান্ড্রেড পার্সেন্ট ভিসাটি পাওয়া যায়। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের Travel ইঞ্জিনিয়ারের অফিসে এবং আপনার যে নিউজিল্যান্ডের ভিসাটি এটি সফলভাবে অ্যাপ্লাই করুন এবং ভিসাটি নিন। তো নিউজিল্যান্ড কিভাবে ভিসাটি দিচ্ছে? নিউজিল্যান্ড দিচ্ছে সম্পূর্ণ ই Visa এবং সিক্স মান্থ থেকে শুরু করে প্রোফাইল অনুযায়ী ওয়ান ইয়ার পর্যন্ত Visa দিয়ে থাকতেছে। তো ভিসার জন্য আপনাকে শুধুমাত্র এম্বাসি ফি পেমেন্ট করতে হবে। এম্বাসি ফি পেমেন্ট করলেই কোনো ধরনের কোনো বায়োমেট্রিক কোনো ঝামেলা নেই বা অন্য কোনো ধরনের কোনো ঝামেলা নেই। শুধুমাত্র বায়োমেট্রিকের কোনো ঝামেলা না থাকার কারণেই খুব সহজেই এই ভিসাটি আপনি ঝামেলা মুক্তভাবেই আপনার যে মেইল প্রোভাইড করবেন আমাদেরকে, সেই মেইলের মাধ্যমে ভিসাটি হাতে পাবেন। জি, দেরি না করে এখনই চলে আসুন আমাদের অফিসে এবং আমাদের সিনিয়র এক্সিকিউটিভ যিনি আছেন ওনার পরামর্শ অনুযায়ী অ্যাপ্লাই করুন এবং আপনার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ভিসাটি হাতে নিন। জি, আসসালামু আলাইকুম।